সকাল সকালই মিশো থেকে একটা পার্সেল এসে গেছে, যেটা রিসিভ করতেই বাবু আর আমি নিচে যাচ্ছি। আর আজকের ভিডিওটাতে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। আর আজকে যে পার্সেলটা এসছে সেটার মধ্যে বাবুর একটা খুবই পছন্দের জিনিস আছে, খুব শখ করেও কিনেছিল। এবার কিনেছিল কথাটা কেন বলছি বলো তো, এটা ওর সেকেন্ড টাইম কেনা হচ্ছে এই পছন্দের জিনিসটা। এটার মধ্যে রয়েছে tent house. তো এটা খুব শখ করে ও কিনেছিল, এই জন্য বলছি, কারণ কুড়ি দিন আগেও আমি একটা tent house ওকে কিনে দিয়েছিলাম, ওর বাবা কিনে দিয়েছিল। ওর বার্থডেতে ওর ওকে ওর পাপা গিফট করেছিল, যেটা ওর নিজেরই ফরমাইশ ছিল, মানে আমার বাবুরই ফরমাইশ ছিল, পাপা এটা আমার বার্থডেতে লাগবে। তো সেটা ওর পাপা ওকে কিনে দিয়েছিল। আর এটা কুড়ি দিন পর আমি আবার একটা কিনে দিচ্ছি। এবার তোমরা বলবে দুটো দুটো tent house ও কী করবে, তো ঠিক সেটা না। আমি কিছুদিন আগে বলতে থার্টি ফার্স্টে একটা পিকনিকে গেছিলাম, যেটা ফ্যামিলি পিকনিক, সেটা একদিন পর তোমাদেরকে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম। তো সেই ভিডিওটাতে তোমরা যদি যারা দেখে থাকো বা যারা দেখেছো তারা জানবে যে আমি একটা পিকনিকে গেছিলাম অনেকটা দূরে, বাড়ির থেকে অনেকটা চার থেকে পাঁচ ঘন্টা দূরে আমি গেছিলাম। তো সেখানে আমি বাবুর এই tent হাউসটা সাথে নিয়ে গেছিলাম, জেনেছিলাম যে ও খেলবে। তো ঠিকই ছিল সব কিছু। এবার বাড়ি আসার পর জানতে পারি যে ওর ওই tent হাউসটা আমি যে গাড়িটায় ভাড়া গিয়েছিলাম সেই গাড়িটাতে রেখেই চলে এসেছি। তো তারপর ওনাকে ফোন করা হয়েছিল, উনি নানা রকম এক্সকিউজ দিয়েছিলেন, ওই জিনিসটা আর ফেরত দেননি সেটা। তো সেটার জন্য আমার খুবই খারাপ লেগেছিলো, খুবই কষ্ট হয়েছিলো, আমি অনেক কেঁদেও ছিলাম। এবার তোমরা বলবে ওটুকু জিনিসের জন্য এবার কেন কাঁদতে হবে, তো সেটা না, আমার কাছে অনেকটা বড় ব্যাপার। ছেলে শখ করে চেয়েছিল, আর ওর বাবা খুব একটা ওকে খেলনার জিনিস বলো কোনো কিছুই খুব একটা কিনে দিতে পারে না। তো সবসময় ওর জেদও পূরণ, আর আমার ছেলে জেদি নয়, আবার যেটা জেদ করে সেটা যে কিনে দিতে পারে সেরকমটাও নয়, সবসময় সব কিছু ওকে কিনে দিতে পারে না। সেই জেনেই আমি অনেকটা কষ্ট পেয়েছিলাম যে আমার ছেলে অনেকটা শখ করে ওর পাপাকে বলেছিল পাপা আমাকে tent house কিনে দিতে। মানে ওই আদো আদো কথাটা আমার খুব কানে বাজছিল যে পাপা আমাকে একটা tent house কিনে দেবে। অনেক দিন ধরে বলে বলে ওর পাপা ঠিক ওই বার্থডের দিন বার্থডের দিনকে আর কি ওকে গিফট করেছিলো। তো সেই tent হাউসটা ওইভাবে একটা বড় মানুষ দিতে চাইলো না। উনি তো অনেকটাই বড়, গাড়ি চালায় মানে তো অনেকটা বড় মানুষ, অনেকটা বুদ্ধি তেনার যে একটা ছোটো বাচ্চার জিনিস নিয়ে নিতে নেই। তো উনি নিয়ে নিয়েছিলেন। তো কোনো ব্যাপার নাই, ওর বাবা বলেছিলো আমি ঠিক আবার একটা ওকে কিনে দেবো, তুমি কেঁদো না। আমি খুব কেঁদেছিলাম সেদিনকে, আমার খুব শরীরও খারাপ ছিল, যেহেতু ঘুরে ঘাড়ে এসেছিলাম, তো সেই শরীর খারাপ নিয়েও আমি প্রচণ্ড কেঁদেছিলাম। ছেলেটার কথা খুব মনে পড়ছিলো, ওর কথাগুলো, কীভাবে ওর পাপাকে রিকোয়েস্ট করেছিলো একটা tent house কিনে দেবে। তো তাই তো আমি বুঝে পারি না যে এমনই মানে মানবিকহীন মানুষও হতে পারে যে একটা বাচ্চা ছেলের জিনিস নিয়ে নেয়।
যেহেতু জিনিসটা গাড়িতে ছিল, আমরা জানি, আমরা নামাতে ভুলে গেছি, তো ওনার ওটা উচিত হয়নি, সেটা বলেই আমার মনে হয়। প্রথমবার ছয়শো সাতশো টাকা দিয়ে ওই জিনিসটা ওকে কিনে দিয়েছিল আর কি। মানে অত টাকা দামি জামা প্যান্টও মনে হয় আমার ছেলেকে আমি পরাতে পারিনি গো, তো ওটা কিনে দিয়েছিল, অনেকটাই শখের ছিল। যেমনটা আমার ছেলের ছিল শখের, তেমনটাও। আবার কিন্তু এটাও না যে ওর পাপা সবসময় সব কিছু দিয়ে উঠতে পারে না বলে আমার ছেলের কোনো কিছুর অভাব আছে, একদমই না। আমার ছেলের না তো কোনো খেলনার অভাব, না তো কোনো জামা কাপড়ের অভাব। এত জামা কাপড় যে ওর ঘরে আমি জায়গা দিতে পারিনি। তার মধ্যে কিছু সংখ্যকই হয়তো বাবা কিনে দিতে পেরেছে, বাকি কিন্তু সব কিছুই আমার মার দেওয়া, আমার দিদির দেওয়া বা আমার মামাদের দেওয়া। ওরা সব সময় সব কিছু এটা ওটাকে দিতেই থাকে। প্রচণ্ড ভালোবাসে আমার ছেলেকে। আমার মা বলো, আমার দিদি বলো, আমার মামারা বলো, সকলে কিন্তু খুবই ভালোবাসে। আমার দিদি তো যখনই কোনো কিছু ওর মেয়ের জন্য কিনবে, সাথে কিন্তু আমার ছেলের জন্য কিনবেই। সেটা কোনো অকেশান হতে হবে এরকম কোনো কিন্তু ব্যাপার নেই গো। এমনও দিন গেছে যে দুর্গা পুজোতে আমার ছেলে তিন বছর বয়স হলো, তো এমনও দিন গেছে যে দুর্গা পুজোতে আমার ছেলেকে হয়তো আমরা কিছু কিনে দিতে পারিনি। এমনিতে তো দুর্গা পুজো বলো কোনো পুজোই বলো আমরা আমাদের নিজেদের জন্য কোনো দিনও শপিং করিনি। আমারও সাত বছর বিয়ে হয়ে গেল, আজ অবধি আমি কোনো দিনও দুর্গা পুজোর শপিং করিনি, করে উঠতে পারিনি। ইচ্ছা নেই এটা নয়, করে উঠতে পারিনি। তেমনই কিন্তু এমন দিনও গেছে যে ছেলেকেও কিছু কিনে দিতে পারিনি। কিন্তু আমার ছেলের কোনো না জুতোরও অভাব হয়েছে, না জামার অভাব হয়েছে, নাই কোনো খেলনার অভাব হয়েছে। সবই ডবল ডবল, মানে আমার মা দিচ্ছে ডবল, আমার দিদি দিচ্ছে, হ্যাঁ সকলে সকলে দিয়ে এত হয়ে যেত যে মনেই হতো না যে আমরা নিজেরা কোনো দিন ছেলে মানে পুজোতে আমার ছেলেকে কিছু কিনে দিতে পারিনি। সবশেষে একটাই কথা বলবো, যিনি আর কি tent house টা ফেরত দিলেন না, ওনার কতটা লাভ হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তবে আমার কাছে সেটা চুরিরই সমান। হতে পারে আমি জিনিসটা নিতে ভুলে গেছি, তবুও তো তিনি ফেরত দিতে পারতেন। এমন কিছু দূরে তো তিনি থাকেন না, থাকেন তো সেই Jaipur এর মধ্যেই। তো চলো এসব সেসব কথা বাদ দাও, ভগবান সবই দেখছে, তার সিসিটিভি ক্যামেরা সবসময় অন আছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাবু tent house টা একদম রেডি করে ফেললাম। এটা একটা চিট থাকে, চিট দেখে দেখেই করলাম, আগেরবারও করেছিলাম, তবুও একটা ভুলে যায়। অনেকগুলো মানে রড, মানে প্লাস্টিকের রডগুলো অনেকগুলো থাকে না, কোনটা কোথায় লাগাবো বুঝে উঠতে পারি না। যাই হোক, বাবুর তো নাচানাচি দেখে তোমরা বুঝতেই পেরেছো কতটা আনন্দ হয়েছে। এটা অন্যরকম নিয়েছি, আর আগেরটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আগেরটা অন্যরকম ছিল। তো যাই হোক, ওকে একটু খেলতে দিই। ও বললো মা একটু খেলবো, তুমি ইয়ে করে দাও। ও যত যা পুতুল টুতুল আছে সব ভিতরে ভরবে, নিজেও ভেতরে ঢুকবে, বালিশ ঢোকাবে, ওই করবে আর কি। তো যাই হোক, এই দেখো কতটা আনন্দ পেয়েছে আর কি। যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেকটা বক বক করলাম, মনের কষ্টটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।